নয় মাস জেল খেটেছি, ওই একবার জেল খেটেছি নয় মাস, ওই নয় মাস জেল খাটার মধ্যে হুজুর বারবার বলতেছিলেন, হুজুরের সাথে কোরআনের পাখির সাথে জেলখানায় ছিলাম, কি যে মজা, কি যে আনন্দ। প্রথম কথাটা কি ছিল? কোরআনের পাখি চলে গেল, কি যে চলে গেল জাতি বুঝলো না। কথা বলেন ঠিক কিনা? আলহামদুলিল্লাহ। উনি ব্রিটেনে গিয়েছিলেন, অর্ধ শতাব্দীরও বেশি দেশ উনি ঘুরেছেন, কোরআনের দাওয়াত দিয়েছেন। আপনি পৃথিবীর মধ্যে এমন কোন নজির দেখাতে পারবেন না যেই ব্যক্তি দুনিয়া থেকেও গান গাচ্ছিল, হাসতে হাসতে বিদায় নিয়ে চলে গেল। পৃথিবীর দুইশো আঠাশটা দেশের মধ্যে দুইশত বারোটা রাষ্ট্রে তার গায়েবানা জানাজা হয়েছে। সুবহানাল্লাহ, জোরে সোরে বলা উচিত। যেন তেন পার্সোনালিটি নয়, যেন তেন ব্যক্তি নয়, মরণের সময় যে হাসি দিয়ে গোটা জগৎকে জয় করে গিয়েছেন, ঠিক কিনা? তিনি ব্রিটেনে যখন কথা বলতেছিলেন সাংবাদিকদের সাথে, সেখানে মুসলিম কমিউনিটির গোটা পৃথিবীর অত্যন্ত বড় বড় মাপের সাংবাদিক ছিলেন, জার্নালিস্ট ছিলেন। ওনারা ওনাকে প্রশ্ন করেছিলেন, জাহাপানা হুজুর, আপনি তো গোটা দুনিয়ায় কোরআনের কথা বলে বেড়ান, আপনার দৃষ্টিতে সারা পৃথিবীতে আল কোরআন দ্বারা, সম্পূর্ণ কোরআন দ্বারা পরিচালিত কোন দেশ আছে কি? উনি জবাব দিয়েছিলেন, না, নাই। এরপরে প্রশ্ন করলেন, হুজুর আপনি যেহেতু গোটা দুনিয়ায় কোরআনের কথা বলেন, আপনার কাছে জিজ্ঞাসা, গোটা পৃথিবীর মধ্যে কোরআন সুন্নাহ ভিত্তিক সর্বপ্রথম যেই রাষ্ট্রটি পরিচালিত হবে বলে আপনি মনে করেন, আপনার সম্ভাব্য তালিকার এক নাম্বার রাষ্ট্রের নামটা বলবেন, কোন রাষ্ট্রে কোরআন সুন্নাহ ভিত্তিক রাষ্ট্র পরিচালিত হবে, কোন দেশে হতে পারে? এইটা আপনারা ইউটিউব, ফেসবুক, তারপরে টুইটার এবং সোশ্যাল মিডিয়ার সাথে যারা আছেন তারা আপনারা অনেকেই জানেন, উনি কোন রকমের ভাবা ছাড়া উনি সোজা সাপটা বলে দিয়েছিলেন যে আল কোরআন এবং সুন্নাহ ভিত্তিক রাষ্ট্র পরিচালিত হবে সর্বপ্রথম আমার দেশ বাংলাদেশ।
কোন দেশ? সুজলা সুফলা, শস্য শ্যামলা, সাগর মেঘলা, নদী বহুলা, প্রিয় জন্মভূমি বাংলাদেশ, যেই দেশে তিন লক্ষের উপরে মসজিদ, মানুষগুলো এশার নামাজের আজান শুনে নামাজ পড়ে ঘুমাতে যায়, ফজরের নামাজের ধ্বনি আসসালাতু খায়রুম মিনান নাওম, এই স্লোগানের মাধ্যমে ঘুম ভেঙে যায়। এই মানুষগুলো সালাতুল ফজরের নামাজ আদায় করে রিক্সাওয়ালা, ঠেলাওয়ালা, ভ্যানওয়ালা, দিনমজুর, কুলি, ব্যবসায়ী, শিক্ষক, পেশাজীবী, সর্বস্তরের মানুষ যারা ফজরের আজান শুনে নামাজ পড়ে কাজে কর্মে বেরিয়ে যায়, তিনি বলেছিলেন আর যাই হোক না কেন, যেই বাংলাদেশে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাব্বির, হামিদ, আয়ুব, জব্বারদের মতো টগবগে তজু তরু তাজা প্রাণ ইসলামের জন্য বিশ্ববিদ্যালয়গুলোতে বিলিয়ে দিতে পারে, আমার বিশ্বাস ইসলাম জিন্দা হতা হয় হর কারবালা কি বাদ। যেই দেশে মুসলিম যুবকেরা ইসলামের জন্য নিজের জীবনকে হাসতে হাসতে বিলিয়ে দিতে পারে, উনি বক্তব্য দিয়েছিলেন আল্লামা দেলাওয়ার হোসাইন সাইদী রাহিমাহুল্লাহ আঙ্গুল তুলে গোটা পৃথিবীর সাংবাদিকদের জানিয়েছিলেন, আমার বিশ্বাস আর যাই হোক না কেন এই বাংলাদেশেই হবে গোটা পৃথিবীর মধ্যে সর্বপ্রথম পরিচালিত কোরআন এবং সুন্নাহর দেশ। কথা বলেন ঠিক কিনা? নাম্বার ওয়ান। নাম্বার টু হলো, আমি ওলামায়ে হযরত এখানে আছেন, বেয়াদবি হয়ে গেলে মাফ করবেন। সাহাবা আজমাইন রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন আমি পড়েছি, পড়ার না হলেও চেষ্টা করেছি একজন গবেষক মানুষ হিসাবে।
হযরত আবু বকর, হযরত ওমর, হযরত ওসমান, হযরত আলী থেকে শুরু করে আশারায়ে মুবাশশারা থেকে শুরু করে গুরুত্বপূর্ণ সাহাবীদের জীবন পড়বার চেষ্টা করেছি। সাইয়্যিদনা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে বিশ্বনবী সুস্পষ্ট জানান দিয়েছেন। খুতবায় আমাদের ইমাম খতিব সাহেবরা পড়ে থাকেন, আরহামু উম্মতি বি উম্মতি আবু বকর। এই পৃথিবীর মধ্যে আমার রহম দিলের সাহাবী হলেন সাইয়্যিদনা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। জোরে আওয়াজ করে কোন সুবহানাল্লাহ। আমি তার জীবন যতটুকু পড়েছি, যেই ধরনের সভ্যতা, যেই ধরনের ভব্যতা, যেই ধরনের শিষ্টাচার, যেই ধরনের আদব, যেই ধরনের আখলাক, যেই ধরনের জ্ঞানী, যেই ধরনের কথার ভারত্ব, যেই ধরনের মাধুর্য, যেই ধরনের শ্রেষ্ঠত্ব, যেই ধরনের মহানত্ব আমি পেয়েছি, আমি আপাত দৃষ্টিতে তাকালে আজ গোটা পৃথিবীতে ওই রকম মানুষ দেখা সম্ভব হবে না। কথা বলেন ঠিক কিনা? তবে কথা বলতে আমার কোনো আপত্তি নাই। ইসলামী আন্দোলনের অত্যন্ত প্রবীণ জিন্দাদিল মর্দে মুমিন এবং মুজাহিদেরা বসে আছেন। আমি যদি কিছুটা হলেও কোটি ভাগের এক ভাগও যদি হয়, ওই স্বভাব, ওই চরিত্র, ওই আখলাক, ওই ধরনের শ্রেষ্ঠত্ব মহানত্বর কথা যদি চিন্তা করতে যাই, ট্রিলিয়ন, বিলিয়ন, সিলিয়ন, অক্টিলিয়ন, হাজার কোটি কোটি ভাগের ছিটা ফোটাও যদি এক ভাগ কারণ মধ্যে ওই ইতিহাসের সাথে বাস্তব চেহারায় যদি মিলানো যায়, তাহলে বিশ্ব ইসলামী আন্দোলনের নেতা শহীদ আমিরে জামাতের চেহারার দিকে তাকালে ওই চেহারার ছিটা ফোটা পাওয়া যায়। কথা বলেন ঠিক কিনা? বোঝাতে পারি নাই মনে হয়। কি আরো কি বলতে হবে কিছু? আপনি আমি ইসলামী ছাত্র শিবিরের সেন্ট্রাল দায়িত্বশীল ছিলাম, বলতে কোনো বাধা নাই। আমি শহীদ আমির জামাতের সাথে অনেক বৈঠক, মিটিং, চলাফেরা করেছি, ইসলামী আন্দোলন পরিচালনা করেছেন। ইসলামী ছাত্র শিবিরের গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করবার কারণে খুব কাছে থেকে সহযোগিতা নিতে হয়েছে বারবার। কিন্তু যেই মানুষটাকে আমি কখনো সামনের দশটি দাঁত বের করে হাসতে দেখি নাই, কথা বলেন, যারা দেখেছেন তারা বুঝবেন, হাসি ওরকম দেখি নাই। শিষ্টাচার, সভ্যতা, ভব্যতা। তিনি যখন গোটা বাংলাদেশের সমস্ত মানুষের দৃষ্টি আকর্ষণ করে ফাঁসির মঞ্চে যখন যাবেন, নিজের সন্তানটাকে বললেন, সন্তান রে, আমার যদি ফাঁসি কার্যকর হয়ে যায় কোনো আপত্তি আমার নাই, তবে তোমার কাছে সাজেশন চাচ্ছি, আমি লুঙ্গি পরে গেলে ভালো হবে নাকি সাদা পাজামা পাঞ্জাবি পরে গেলে ভালো হবে? সুবহানাল্লাহ। এরপরে ছেলে বলল, বাবা আপনি পাজামা পাঞ্জাবি পরে যাবেন। এই বক্তব্যের পরে ব্যারিস্টার অ্যাডভোকেট গেলেন দেখা করতে। ওইখানে তিনি একটা ভবিষ্যদ্বাণী করে গেলেন, অ্যাডভোকেট সাহেবরা, লয়ার বিন্দু, ব্যারিস্টার বিন্দু, আমার বক্তব্য শুনে রাখেন, আমি আজকে দুনিয়া থেকে বিদায় হয়ে চলে যাব যদি আল্লাহর হুকুম থাকে, আমার এতে কোনো দুঃখ নাই, আমার কোনো ধরনের চিন্তা নাই, আমার কপালে চিন্তার কোনো ভাঁজ নাই। কিন্তু আমি শহীদ আমির জামাত বলেছিলেন, আমি মাওলানা মতিউর রহমান নিজামী বানানো আইন, বানানো আদালত, বানানো ট্রাইব্যুনালে আমার আজকে ফাঁসি হবে, আমি আজকে দুনিয়া থেকে চলে যাব। তবে আমি আপনাদেরকে বলে যাই এই কথা, আমার সমস্ত কর্মী বাহিনী, দেশবাসীকে, বিশ্ব ইসলাম প্রিয় তৌহিদি জনতাকে জানিয়ে দিবে যে আমাদের এই শাহাদতের বিনিময়ে আজ গোটা দেশে ইসলাম জিন্দা হতা হয়। হর কারবালা কি বাদ, আমাদের এই শাহাদতের বিনিময়ে এই সবুজ বাংলায়, ইসলাম প্রিয় মর্দে মুজাহিদদের বাংলায় ইসলামী বিপ্লব তথা কোরআনের রাষ্ট্র প্রতিষ্ঠার আর এক ধাপ এগিয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? আজকে আমি আপনাদেরকে কোরআন সামনে নিয়ে সাক্ষী দিয়ে বলছি, কোরআনে কারিমের দাওয়াত নিয়ে গোটা দেশ থেকে দেশান্তর ঘুরে বেড়াচ্ছি। আজকে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথরিয়া, প্রত্যেকটি জায়গায় যাবার সুযোগ হচ্ছে। সর্বস্তরের মানুষের মধ্যে একটাই রব উঠেছে সারা বাংলায়। আজকে রব একটাই, সকল দল মত পথ দেখা শেষ। নমরুদ, ফেরাউন, কারুন, আবু জেহেল, আবু লাহাব, Utba, Shaiba, Mughira, Karl Marx, Hegel, Mao Zedong, secularism, communism, nationalism, মানুষের তৈরি করা তন্ত্র মন্ত্র মতবাদ দিয়ে আমার বাংলাদেশ তিপ্পান্নটি বছর পরিচালিত হলেও এই দেশে একটা দিনের জন্য আল্লাহর কোরআন দিয়ে পরিচালিত হয় নাই। তাই আজকে বাংলার আকাশে বাতাসে প্রত্যেকটি জায়গায় রব উঠেছে একটাই, বাংলাদেশের মানুষ জেগে ওঠো, সাবধান করো, সকল দল মত পথ দেখা শেষ। আগামী দিনের বাংলাদেশ হবে আল কোরআনের বাংলাদেশ। আমরা দেখতে চাই নাকি চাই না? কথা বলেন, চাই নাকি চাই না? শুধু চাইলেই হবে নাকি? কথা বলেন, পাটকেল ঘাটা থেকে এমন একজন ব্যক্তিকে বাংলার জাতীয় সংসদে পাঠাতে চাই, তিনি দাঁড়িয়ে বলবেন, মাননীয় স্পিকার, আমি আমার ভোট দিয়ে নির্বাচিত করতে চাই এমন ব্যক্তিকে। ওই পার্লামেন্টে দাঁড়িয়ে তিনি বলবেন যে নামাজের অস্ত্র সিরাজি সাহেবরা দশ বছর বিশ বছর, allamasaidi রহিমাহুল্লাহ পঞ্চাশ বছর করে গেলেন, কিন্তু এখনো আজান হলে পরে পাটকেল ঘাটার দোকান বন্ধ হয় না। নাকি এখানে হয়? হ্যাঁ হয়। সাতক্ষীরা কি হয় নাকি? বাংলাদেশের শেরে বাংলা নগরের পার্লামেন্টে কি হয় নাকি? না। আমার বন্ধুগণ, এমন একজন পাটকেল ঘাটার ময়দান থেকে এমন একজন আল্লাহ ভীতি, এমন একজন তাকওয়াবান ইমানদার, এমন একজন ব্যক্তিকে আমরা শেরে বাংলা নগরের পার্লামেন্টে পাঠাতে চাই। তিনি দাঁড়িয়ে বলবেন, আমার ভোটে নির্বাচিত এমপি দাঁড়াইয়া বলবেন, আপনি যাই করেন মাননীয় স্পিকার, আপনি একটা যাই করেন, নামাজের বিল উপস্থাপন করে বলবে, ওই মসজিদ যখন আজান দেয়, হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ বলে যখন আজান দিবে, এই আজানটা দেওয়ার সঙ্গে সঙ্গে দোকানপাট সব বন্ধ হয়ে নামাজে দাঁড়ায়া যাবে।
আমার বন্ধুগণ, এটা চান নাকি চান না? কথা বলেন না কেন? কোন রকমের ব্যবসায়ী ব্যবসায়ী কাজ করবে না পনেরো মিনিট, কোন দোকানদার দোকানদারি করবে না পনেরো মিনিট। ওই যে রিক্সাওয়ালা ভ্যানওয়ালা জায়গায় দাঁড়িয়ে যাবে, দাঁড়িয়ে গিয়ে ওখানে মসজিদে দাঁড়াবে, নামাজ পড়বে। গোটা বাংলাদেশে ওই যে আজকে চাঁদাবাজি নিয়ে কত কথা, ওই যে নানান কথার জন্ম হয়েছে, এক দল খেয়েছে আর এক দল খাবে। এই যশোরে এই কথা মিজানুর রহমান আজহারি সাহেব বলছে, কত ট্রল হচ্ছে, কত লেখালেখি হচ্ছে, কিন্তু আমি আজকে ওটাকে বলবো না, বরং বলবো আমার বাংলাদেশ যদি কোরআন দ্বারা পরিচালিত হয় আর নামাজের রাষ্ট্র ব্যবস্থা যদি কায়েম হয়ে যায়, এই দেশে কোনো চাঁদাবাজি থাকবে না। কথা বলেন ঠিক কিনা? কোন টেন্ডারবাজি থাকবে না, কোন চাঁদাবাজি থাকবে না। এরকম একটা টেন্ডার মুক্ত, চাঁদাবাজ মুক্ত, সন্ত্রাস মুক্ত এরকম একটা বাংলাদেশ চাই নাকি চাই না? আমার বন্ধুগণ, তাহলে যদি চেয়ে থাকি অবশ্যই সেই কোরআনে কারিম দিয়ে আমাদের রাষ্ট্র পরিচালনা করতে হবে। আমার ভাইয়েরা একটু খেয়াল করে দেখুন তো, একটু খেয়াল করুন, ওই কোরআন থেকে একটা ছোট্ট আয়াত পড়েছি। রব্বুল আলামিন বলেছেন, সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। হয় নাই, হয় নাই, জবানে যত শক্তি আছে বলেন তো আল্লাহু আকবার। আমার বন্ধুগণ একটু খেয়াল করেন, কান লাগান, গভীর মনোযোগ চাই। আমার ভাইরা একটু বসেন, দুই চারটা মিনিট ওঠানামা করবেন না, ডিস্টার্ব হয়। আগেই বলেছি এটা কোরআন ক্লাস। আল্লাহ যেন এই আয়াত দ্বারা আমাকে ডেকে বলছেন, এ নূর মোহাম্মদ সিরাজি, ও সভাপতি সাহেব, ও জনাব সভাপতি রেজাউল করিম সাহেব, দাঁড়াও এখানে, দাঁড়াও, স্ট্যান্ড আপ। আল্লাহ যেন ডেকে ডেকে একজন একজন করে ডাকছেন, ও আব্দুল্লাহ, আব্দুল করিম, আব্দুল খালেক, আব্দুল মালেক, খাদিজা, রোকাইয়া, ও ফাতেমা দাঁড়াও। আল্লাহ ডেকে ডেকে বলছেন দাঁড়াও। একজন একজন করে ডেকে ডেকে রব্বুল আলামিন বলছেন দাঁড়াইয়া যাও। আল্লাহ যেন আসামির কাঠগড়ায় দাঁড়াইয়া নিয়ে বলতেছেন, বান্দারে তুই একটা বার খেয়াল করছিস নাকি আমি রব্বুল আলামিন তোকে কত হাজার কোটি নিয়ামত দিয়েছি, তবে শুনে রাখ, আমি রব্বুল আলামিন এই নিয়ামত সম্পর্কে অবশ্য অবশ্যই তোদেরকে জিজ্ঞাসা করবই করবই করব। কথা বলেন ঠিক কিনা?
আমি জিজ্ঞাসা করব, আমি তোকে জিজ্ঞাসা করব, কে রে সিরাজি এত বড় বড় কথা বলিস কেন? সাড়ে তিন হাত বডি, তাই বড় ভাব নাকি? কথা বলেন। একটু টাকা আছে, পয়সা আছে, জ্ঞাতি আছে, গোষ্ঠী আছে, ক্ষমতা আছে। কি ক্ষমতার বাহাদুরি আমরা দেখলাম, কথা বলেন। এমন ক্ষমতা পনেরো বছর পাটকেলঘাটা ফুটবল মাঠে তাফসীর করতে দেয় নাই ওই জানোয়ারেরা। কথা বলতে হবে ঠিক কিনা? এই কোরআন কি কারোর বাপদাদার তালুক নাকি? কোরআন আমাদের সবার, তাই না? কিন্তু কোরআনের মাহফিল করতে দিল না। কেন করতে দিল না? এটার অনেক লম্বা চওড়া হিসাব আমার ভাইয়েরা। কোরআনের তাফসীর করতে দেয় নাই। একটা তাফসীর মাহফিল কোথাও হলে পরে ধরতে হয়ে গেছে সাথী নেতা, পাতি নেতা, কাণ্ড নেতা, মূল নেতা, এরকম ধরতে ধরতে আমাদের কাছে অহরহ কথা এসেছে, হুজুর এই যে মাহফিল করলাম বিশ হাজার টাকা ঘুষ দিতে হয়েছে। এটা আওয়াজ করে বলা যাবে কিনা? নাউজুবিল্লাহ। বিশ হাজার টাকা ঘুষ দিয়ে মাহফিল করতে হয়েছে, এরকম আছে না নাই? কথা বলেন। তারপরে কত কথা, এই মাহফিলে এত কথা বলছি, এতটুকু তো বলার দরকার ছিল, কথা ছিল না। সঙ্গে সঙ্গে মাহফিল থেকে ধরে নিয়ে চলে যাওয়ার রেকর্ড আছে না নাই? কথা বলেন। আমার ভাই ছয়বার গ্রেপ্তার হয়েছি, কথা বলেন কয়বার? কিন্তু ছয়বার গ্রেপ্তার তো কিচ্ছু না, একবার গ্রেপ্তার হয়েছিলাম, নয় মাস জেল খেটেছি। ওই একবার জেল খেটেছি নয় মাস। ওই নয় মাস জেল খাটার মধ্যে হুজুর বারবার বলতেছিলেন, হুজুরের সাথে কোরআনের পাখির সাথে জেলখানায় ছিলাম, কি যে মজা, কি যে আনন্দ। ওই যে কাশিমপুর এক, ওখানে যাওয়ার সুযোগ হয়ে গেল, অত্যন্ত স্ট্র্যাটেজি নিয়ে সেখানে ঢুকে গেলাম। একটু খেয়াল করেন, allamasaidi রহমাহুল্লাহর সাথে জেলমেট হয়ে গেলাম। শুধু জেলমেট না, রব্বুল আলামিন বলল, সিরাজি রে, আমি তোকে কোরআনের পাখি allamasaidi র খাদেম বানায়া দিলাম। আমার বন্ধুগণ, আমার ভাইরা, আমি যাকে প্রথম যেদিন দেখলাম তাকে, আমার বন্ধুগণ, জেলখানার মধ্যে কাশিমপুর একে আমার প্রিয় নন্দিত মুফাসসিরে কোরআন, বিশ্ব নন্দিত মুফাসসিরে কোরআন, কোরআনের পাখিকে যেদিন দেখলাম, বিশ্বাস করেন আমার ইউটিউবে ওয়াজ আছে, আমি সেখান থেকে এসে পাবনা দারুল আমান ট্রাস্টে ওয়াজ করেছিলাম, কয়েক হাজার না লক্ষাধিক লোকের সামনে। আমি সেখানে বলেছিলাম, আমার হুজুর আমাকে একদিন ডেকে বললেন, কিরে সিরাজি, ও বেটা, আমায় তোমা তুমি আমাকে খেদমত করো। এত খেদমত করার চেষ্টা করেছি, কারণ মন দিয়ে প্রাণ দিয়া আমার ভাইয়েরা গোসল করিয়েছি, খাইয়ে দিয়েছি, কাপড় চোপড় পরিধান করিয়ে দিয়েছি। হুজুর আমাকে খাইয়ে দিয়েছেন, বারবার কোলের মধ্যে তুলে নিয়ে কপালে চুমে দিয়েছেন, গন্ডে চুমু দিয়েছেন, কত আদর করেছেন, কত ভালোবেসেছেন। কিন্তু একদিন বললেন, বাবারে, এই যে কত মানুষ আমার কাছে আসে, জেলখানায় এসে এসে আমাকে বলে, হুজুর আমার জন্য দোয়া করেন, আমার যেন মুক্তি হয়ে যায়। কিন্তু চার চারটি মাস অতিক্রম হলো, একদিনের জন্য তো সিরাজি তুমি বললা না হুজুর জামিনের জন্য দোয়া করবেন। আমি বললাম, হুজুর আমি কেন জামিনের জন্য দোয়া চাইব? আপনি বিশ্বাস করেন আল্লাহি, আমি আল্লাহর নামে কসম করে বলছি, এই কাশিমপুরের জেলখানা আমার কাছে তো জেলখানা নাই। আমি নূর মোহাম্মদ সিরাজির জন্য এই কাশিমপুরের জেলখানা জান্নাতের বাগান হয়ে গেছে। তার মানে আমি যতবার ওনার দিকে তাকিয়েছি আমার চোখে পানি, নাকে পানি। হুজুর বলছেন, এত কাঁদো কেন? আমার মন ডেকে ডেকে বলছে, আহারে, না জানি এই খেদমত আর করতে পারবো না, দেখা হবে কি জানি না। হুজুর বলতেন, বাবারে দুইটা দোয়া করবার সব সময়ের জন্য। এক নাম্বার দোয়া করবা বাবা, এক নাম্বার দোয়া করবা আল্লাহ রব্বুল আলামিন যেন এই জালিমের কারাগার থেকে মুক্ত করে আমাকে আল্লাহ রব্বুল আলামিনের ঘর বাইতুল্লাহ জিয়ারতের সুযোগটা যেন করে দেয়, বিশ্ব নবীর রওজা মোবারকে যেন দাঁড়ানোর সুযোগ পেয়ে যায়। আমি বললাম, হুজুর আর কি দোয়া চান? হুজুর বললেন, ও আমার বাবা, দুই নাম্বার চাই, নাস্তিকদের বিরুদ্ধে আমি কথা বলবো। ওই কথা বলতে বলতে বাতিল শক্তি নাস্তিকেরা আমার বুকের উপরে গুলি চালাবে, ওই গুলি খায়া কোরআনের মাহফিলে আমি শাহাদত বরণ করব। আর আমার তাফসীর মাহফিলের সাথে আল্লামা সাইদির নামটা লেখা থাকবে। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, সেটা হয় নাই, কিন্তু না হলেও তো সমস্যা নাই। কোরআনে কারিমের মাহফিল হবে আল্লাহর জান্নাতে, সুবহানাল্লাহ কন্যা। ওই জান্নাতের মধ্যে মাহফিল হবে, আল্লাহ সভাপতি হবেন, বিশ্ব নবী প্রধান অতিথি দাউদ আলাইহিস সালাম কথা বলবেন। হাদিসটা অতটা স্ট্রং না, না হুজুর, কিন্তু এটা হেদায়েতের জন্য বলা যায়। আমরা অন্তত দোয়া করি, আল্লাহ ওই কোরআনে কারিমের মাহফিলে ওই মঞ্চের একটা কর্নারে হলেও আল্লামা সাইদির জায়গা করে দিও।
একটু আল্লাহকে ডাক দিয়ে বলেন আল্লাহ, সবাই বলেন আল্লাহ। আমার বন্ধুগণ, যার ওয়াজ শুনে একজন দুইজন নয়, হাজার হাজার কাফের মুশরিক কালিমা পড়ে মুসলমান হলো। আমি গত তিন চার দিন বা এক সপ্তাহ আগে তাফসীর করতেছিলাম পাবনা ঈশ্বরদীতে। ওয়াজ শুনে একজন একজন হিন্দু সনাতন ধর্মী একজন এসে বলল, হুজুর আমি কালিমা পড়ে মুসলমান হব। আমি মুসলমান বানানোর সময় ওর দিকে তাকালাম, আর allamasaidi রহিমাহুল্লাহর চেহারাটা শুধু বেশি আসলো। আরে যদি বাংলাদেশে একবার কোরআনের কথা বলে, একটা বার যদি এই যে কোরআনের দাওয়াত মানুষকে দিতে পারতেন, না জানি কত লক্ষ যুবক জেনা ছেড়ে দিত। কথা বলেন ঠিক কিনা? না জানি কত যুবক, কত মানুষ নামাজি হয়ে যেত, না জানি কত হাজার হাজার মানুষ একদিনে তার হাতে কালিমা পড়ে মুসলমান হয়ে যেত, ঠিক কিনা?